কথায় আছে যে কথায় আছে যে আসলে যত গর্জে তত বর্ষে না। আমেরিকা যেভাবে ইরানের উপর চড়াও হয়ে ইরানকে ধ্বংস করার জন্য বা ইরানের সাথে যুদ্ধ করার জন্য এগিয়ে গিয়েছিল, বিশাল নৌবহর সহ এবং এয়ারক্রাফট যুক্ত রণতরী নিয়েও সেখানে গিয়ে যখন হামলা দেওয়ার চেষ্টা করেছিল, তখন কিন্তু একবারে মাথা নত হয়ে আবার ফেরত আসতে হলো। তো ইতিমধ্যেই যেই খবরটি পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে যে আমেরিকা ইরানের কাছে শেষ পর্যন্ত মাথা নত হয়ে আবার ফেরত আসতে যাচ্ছে। গতকালকে যে নিউজটি আপডেট পাওয়া যায় যে ইরানের কাছাকাছি বা উপকূলবর্তী অবস্থান করতেছিল হচ্ছে এই আমেরিকার জাহাজগুলো, যুদ্ধ জাহাজগুলো, কিন্তু পরবর্তীতে একটি এটি আরব সাগর পার হয়ে অন্যদিকে চলে যায়। তো এই মুহূর্তে দেখা যাচ্ছে যে আসলে ইরানের উপকূলবর্তী অবস্থান নেই আমেরিকার এই যুদ্ধ জাহাজগুলোর। তো তারা লেজ গুটিয়ে কিন্তু পিছিয়ে আসতে বাধ্য হয়েছে। এবং আজকের ডোনাল্ড ডোনাল্ড ট্রাম্পের মানে বক্তব্যতে দেখা যায় যে তিনি গলার স্বর নরম করে ইরানকে চুক্তিবদ্ধ হওয়ার জন্য আহ্বান জানাচ্ছে। তো তারই ধারাবাহিকতায় হচ্ছে আগামী ছয়ই ফেব্রুয়ারি তুরস্কে ইরানের সাথে চুক্তিবদ্ধ হতে যাবে হচ্ছে আমেরিকা। তো আমেরিকা যেভাবে গর্জন দিয়ে আসলে গিয়েছিল, তখন যখন দেখলো যে আসলে ইরানের সাথে পেরে ওঠা মুশকিল হয়ে যাবে এবং তাদের যেই অত্যাধুনিক অস্ত্রগুলো রয়েছে সেগুলো ইরানের মিসাইলের কাছে এবং ড্রোনের কাছে কিছুই না, তখনই কিন্তু পিছু হটতে বাধ্য হলো। এবং এই ক্ষেত্রে চীন এবং রাশিয়ারও একটি বড় ধরনের ভূমিকা রয়েছে, কারণ রাশিয়া সেই মুহূর্তে হচ্ছে তাদের যেই পারমাণবিক সাবমেরিনটি আছে সেটি কিন্তু প্রেরণ করতে তারা সক্ষম হয়েছে এবং চীনও বিভিন্নভাবে বিভিন্ন অস্ত্র দিয়ে সহযোগিতা দিয়ে কিন্তু তাদের পাশে দাঁড়িয়েছিল। তো শেষ পর্যন্ত যখন নাকি দেখা গেল যে পরমাণু শক্তিধর দেশগুলোর সাথে আমেরিকা আসলে যুদ্ধে জড়িয়ে যাবে, তখনই কিন্তু পেছনে হটতে বাধ্য হলো। এছাড়াও আসলে ইরান যখন হুমকি দিচ্ছিল যে আসলে যদি ইরানের সাথে আমেরিকা যুদ্ধ করে, তো এই যুদ্ধটি আসলে আমেরিকার সাথে সীমাবদ্ধ থাকবে না, এই যুদ্ধটি পুরো অঞ্চল জুড়ে অর্থাৎ মধ্যপ্রাচ্যের আমেরিকার যত ঘাঁটি আছে সবগুলোই কিন্তু গুঁড়িয়ে দেওয়া হবে এবং প্রত্যেকটা দেশে কিন্তু আগুন জ্বলতে থাকবে। তো যখন নাকি এত হুমকি ধামকি এবং হরমুজ প্রণালী বন্ধের একটি হুমকি থাকে, তো সব দিক বিবেচনা করে ডলার যখন ফল করা শুরু করলো এবং অর্থনৈতিক বাজারে যখন ডলারের মান কমতে শুরু করলো, তখনই কিন্তু এখন আমেরিকা পিছু হটতে বাধ্য হলো। তো আমেরিকাকে আসলে পিছু হটার পেছনেও কিন্তু অন্যান্য কারণ থাকতে পারে, কারণ বিগত সময়ে আমরা দেখেছিলাম যে আমেরিকা এর আগেও কিন্তু পিছু হটেছিল, কিন্তু আবারও বড় ধরনের শক্তি নিয়ে ইরানের উপর হামলা দিতে এসেছিল। তো এখন যদি আবার পিছু হটতেছে, আবার যে পরবর্তীতে হামলা করার জন্য আসবে না বিষয়টা কিন্তু এরকম না, হয়তো সে আরও বড় ধরনের কোনো পরিকল্পনা করতে যাচ্ছে। তো যেটাই হোক, আসলে কখনোই আমরা চাইবো না যে আসলে যুদ্ধ হোক। তো তাদের মধ্যে যদি একটি শান্তি চুক্তি হয়, যেমন আগামী ফেব্রুয়ারিতে বা ছয় তারিখ, ফেব্রুয়ারি ছয় তারিখে যে চুক্তিটি হতে যাবে বা এই দুই পক্ষের মধ্যে বৈঠক হতে যাবে, আশা করব যে আসলে এই দুই পক্ষের মধ্যে যাতে শান্তি চুক্তি হয় এবং সুন্দরভাবেই তারা যাতে সামনের দিকে এগিয়ে যেতে পারে।